মাটির গন্ধ প্রাণে ঢোলান, কৃষকের হাতে চিরঞ্জীবনের গান। MB10 কৃষি কথা, কৃষি আমাদের সম্মান।
সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে বসে যে যেখানে বসে আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলকে জানাই MB10 কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি সলিয়া বাগপুর বানারীপাড়া বরিশালে। আর আজকে আমরা যেই খামারটি রয়েছি, এই খামারটি হলো মোহাম্মদ জামাল কাজী কাকার। আসলে আমরা জামাল কাজী কাকার কাছ থেকে জানার চেষ্টা করব বাণিজ্যিকভাবে আসলে গরু পালন পদ্ধতি, আয় ব্যয়, সুবিধা অসুবিধা সব টুকিটাকি সকল বিষয়। আর এই পুরো প্রতিবেদন জুড়ে আপনাদের সাথে রয়েছি আমি মানিক বিশ্বাস, ক্যামেরায় রয়েছে আমার ছোট ভাই। কাকা, MB10 কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি। ভালো থাকার তাগিদেই তো আপনাদের খামারে পৌঁছাতে পারছি।
জি।
তো সর্বোপরি কাকা, আমরা আপনার কাছে একটু জানতে চাবো যে আসলে আপনি এই যে ডেয়ারি খামার, এই ডেয়ারি খামারে কিভাবে উদ্বুদ্ধ হলেন?
জি,
আসলে আপনি একটা ডেয়ারি খামার করবেন, এটা কিভাবে মনে চেতনা আসলো?
এটা আমি ওই গরু দেখছি মানুষে পালে পালে দেখে এই দেখি আমি আস্তে আস্তে শুরু করছি আর কি, গরু পালা আস্তে আস্তে শুরু করছি।
তো এটা কত সাল নাগাদ শুরু করে?
এটা আজকে প্রায় 15 বছর হয়েছে আমার ফার্মার।
15 বছর আগে শুরু করেছে।
জি জি।
আসলে আপনি যখন প্রথমে শুরু করছেন কটা গরু?
তখন আমি একটা গরু নিয়ে শুরু করছি, একটা গরু নিয়ে শুরু করছি।
একটা গরু নিয়ে শুরু করেছেন। তো আমরা যতটা দেখেছি আপনার এই মুহূর্তে সেট ছোট গরু বেশি এবং দুটো সেট রয়েছে এই মুহূর্তে।
জি জি।
আপনার সর্বমোট কতটা গরু রয়েছে?
আমার সর্বমোট এখন 20-22টা গরু আছে।
22টা গরু রয়েছে।
জি।
তো আমরা সর্বোপরি আপনাকে যেটা আমাদের দিক থেকে বলতে চাই যে আপনার শেডটা একটু আসলে এখন ডেভেলপ করা উচিত, যেহেতু
হ্যাঁ, সেটটা একটু দুইটা সেট একটু কাজ করার দরকার আছে, একটু ভালো করে করার লাগবে আর কি, এই করতে হইবে, নেয়াইতেছে আর কি করার।
ভালো করে করতে হবে, নেয়াইতেছে, ভবিষ্যতে করবেন।
জি জি।
তো এই শেডটাই কটা গরু রয়েছে? আমরা যে শেডটা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি 10টা গরু রয়েছে এবং 10টাই সম্ভবত গাভী রয়েছে এবং দুটো তিনটার সাথে এই মুহূর্তে বাছুরও রয়েছে।
সেটটা 10টা গরু রয়েছে। হ্যাঁ, গাভী, সব গাভী। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আছে।
আমরা দেখেছি একদম ছোট জিরো সাইজেরও বাছুর রয়েছে।
হ্যাঁ, জি জি জি।
এটা কতদিন বয়স?
এটার 15-20 দিন হয়েছে বয়স আর কি।
15 থেকে 20 দিনের মতো।
জি।
আর ওই পাশের যে শেডটা দেখলাম ওখানে কটা রয়েছে?
ওখানেও আছে 12টার মতন, 11-12টার মতন।
ওখানে কি গাভী রয়েছে না সব
না, গাভীও আছে, বাচ্চা দামড়া বাচ্চাও আছে।
দামড়া বাচ্চা রয়েছে?
জি জি, ষাঁড় গরু আছে এবং গাভীও আছে।
হ্যাঁ, তো আপনি কি আসলে ডেয়ারি ফার্মটাই পরিচালনা করতেছেন?
জি, আমি এইটাই পরিচালনা করি।
তো আমরা আসলে যতটা শুনেছি যে আপনি এরপর মাংসের গরু উৎপাদন করার
জি জি, আমি এরপর গোস্তের গরু পালমু, মানে দুধের দাম পাইতেছি না বিদায় আমার দুধে হইতেছে না, দুধের দাম পাই না, ছানায় টাকা দেয় না ঠিক মতন। এখন আমি কিছু দামড়া গরু পালমু, গোস্তের গরু পালমু নেয় করছি আর কি।
গোস্তের গরু পালবেন আর কি।
জি।
তো এই মুহূর্তে আপনার খামার থেকে কতটুকু দুধ পাচ্ছেন?
আমার এখন 80 কেজি আসে আর কি।
80 কেজি পার ডে আসছে।
জি জি।
আসলে 80 কেজি কত করে বাজার, কোন বাজারে সেল করতেছেন এটা?
আমি চাখারে দিই আর বানাই পাড়ায় দিই।
চাখার প্লাস বানুরি করা
চাখার পানি করা দুইটা জায়গায় দেয়, মিষ্টি তো করে।
মিষ্টির দোকানে। তো এটা কি আপনি নিজে দুধটা ধোয়ান না
হ্যাঁ, আমি দোয়াই, আমার ছেলেও দোয়াই, দুইজনে দোয়াইয়া পাঠাই দিই আর কি গাড়িতে করে।
আপনি প্লাস গাড়ি দিয়ে পাঠিয়ে দেন? কত করে সেল করতেছেন এই?
ওখানে আমরা পাইতেছি মনে করেন 60-65 টাকা করে কেজি ছানা হিসাবে পাইতেছি, 60 থেকে 65 টাকা।
মাত্র 60 থেকে 65। এর অধিক কি কোনো সময় আসে বাজার?
বাজার ওই শীতের সময় একটু হয়তো বাড়তে আর 2-1 টাকা হয় বা 5 টাকা হইতে পারে,
শীতের সময় 2-4 টাকা বা 5 টাকা পর্যন্ত বাড়ে, মানে 70-এর কোঠায় যায়, 70 কোঠায় যায় শীতের সময়, শীতের মৌসুমটা, ওই সময় একটু দুধের চাহিদাটা বেশি থাকে।
তো বাড়ে বাড়ে। হ্যাঁ, 70 কোঠায় যার উপরে আর হয় না শীতের সময়, শীতের মৌসুম। হ্যাঁ, ওই সময় একটু ঠান্ডা আর কি, ছানাটা ভালো হয়। এখন গরমে ছানাটা আর কি।
তো আপনি আপনার গরুকে দেখতে পাচ্ছি কাঁচা ঘাস খাওয়াচ্ছেন, আসলে আপনার কি কাঁচা ঘাসের বাগান রয়েছে কিনা?
জি, আমি কাঁচা ঘাস তিন বেলাই কাঁচা ঘাস খাওয়াই, আমি নাড়া খাওয়াই না আর কি।
তিন মানে এই যে শুকনো যে নাড়া, এটা খাওয়ান না।
আমার ঘাস আছে। না না, আমি নাড়া খাওয়াই না, ঘাসই খাওয়াই আর কি তিন বেলা।
তো কাঁচা ঘাসের কি আসলে বাগান রয়েছে কিনা?
জি, আমার 2-2.5 একরের জায়গায় ঘাস আছে, সব লাগানো ঘাস, নিজের চাষের।
কোন প্রজাতির ঘাসটা চাষ করতেছে?
এরা জার্মানি আছে, নিবিয়া আছে, থাইল্যান্ডের গাছ আছে, জাম্বু ঘাস আছে, ঘাস আছে আমার।
মানে কয়েক জাম্বু ঘাস, কয়েকটা প্রজাতির ঘাসই। আসলে আপনি তো দীর্ঘ অনেকদিন যাবত এই ডেয়ারি ফার্মটা পরিচালনা করেন, আসলে কোন ঘাসটা আসলে ডেয়ারি ফার্মের জন্য প্রযোজ্য, মানে কোন
জি, এটা জার্মানি আর নিবিয়াটাই বেশি ভালো আর কি, যা আমাদের দেশে আর কি সচরাচর হয় আর কি, পাওয়া যায়।
জার্মানি আর নিবিয়া? যেহেতু আমরা যতটা বুঝি বা জানি যে আসলে ঘাস হলো গরুর প্রাণ, যত পরিমাণ কাঁচা ঘাস ডেয়ারি ফার্মের গরুকে খাওয়ানো যাবে অতটা দুধ আসলে একটু বেশি পরিমাণ পাওয়া সম্ভাবনা বেশি।
জি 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 জি, বেশি।
সেই ক্ষেত্রে জাম্বু আর নিবিয়া, জাম্বু আর নিবিয়া, এই দুই জার্মানি, এই তিনটা ঘাসই এদের জন্য পারফেক্ট আসলে, যারা একটু দুধের দিকে ডেয়ারি ফার্ম যাদের।
যা নিবিয়া, নিবিয়া আর জার্মানি তিনটা পারফেক্ট ভালো। হ্যাঁ, যাদের। হ্যাঁ,
তো আপনি আপনার গরুকে আসলে কিভাবে লালন পালন করছেন এই মুহূর্তে?
আমার গরুরে আমি ডেলি একবার গোসল করাই এবং তিন বেলা খাবার দিই।
মানে সকালে কি ধরনের খাবার?
সকালে খাবার দিই মনে করেন 2 পদের বসে দিই, এই আর ভুট্টার গুঁড়ি দিই।
দুই পদের ভুসি, কি কি ভুসি এটা?
হ্যাঁ, এটা হলো সেকন্ড বসি এবং মোটা বসি, সিটি সেকন্ডটা দেই আর মোটাটা দেই আর কি।
আর বাজারে যে গরুর জন্য যে খাবারটা রয়েছে, এই খাবারটা কি গরুকে খাওয়ান না?
বাজারে মানে
আর ফিট খাবার যে খাবারটা,
ফিট খাবার আমি খাওয়াই না গরুরে, ফিট খাওয়াই না।
ফিট খাওয়ান না।
না না, আমার পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস খাওয়াই, আর ওই দানাদার খাবার আমি ওই ভুট্টা খাওয়াই, আর হইলো মোটা বসি আর সেকন্ড বসি, এই দুইটা খাওয়াই।
এটা সকালে আসলে আপনার আমাদের সাথেই যে গাভীটা রয়েছে, এটা একটা প্রাপ্তবয়স্ক গাভী, একে আসলে কতটুকু খাবার দেন সকালবেলা?
জি জি, এতে সকালে মনে করেন 3, 3.5 কেজি 4 কেজি দিই একবারে, 3.5 4,
3 থেকে 3.5 কেজি। আর কতটুকু পানি ব্যবহার করেন? এ কতটুকু পানি
এ 30 35 40 লিটার পানি খাই।
30 থেকে 40-এর ভিতরে।
40 লিটার। জি জি, সকালবেলায়, আবার দুপুরে ওইরকম খাইবে।
এটা কি সকালবেলায় দেয়? আসলে দুপুরের খাবারে আমরা এখন প্রায় দুপুর দেখতে পাচ্ছি কাঁচা ঘাস রয়েছে গরুর সামনে। তো এই কাঁচা ঘাসটা ঠিক কত নাগাদ দেন?
এটা মনে করেন সকালে 10টার দিকে ঘাস দেই, আবার 2টার দিকে, আর রাত 10টায়, তিন বেলায় কাঁচা ঘাস আমি খাওয়াই।
তিন বেলাই কাঁচা ঘাস খাওয়ান, মানে সকালের ওই যে ভুট্টার খাবারের পরেই আবার কাঁচা ঘাসটা দেন?
পরে কাঁচা ঘাস দেই,
ভুট্টার খাবারটার সাথে সাথেই দেন না কিছুটা সময় নেয়?
ওই তো খাবার শেষ হয়ে গেলে পরে দুধ টুধ দোয়াইয়া তারপরে ঘাস দিয়ে দেই। আবার মনে করেন ঘাস খাওয়ার পরে আবার ঠিক 2টা 3টের পরে আবার খাবার দেই, দুপুরে খাবার 3টের পরে দেই আর কি।
3টার পরে আবার খাবার।
আবার রাত 10টায় আবার আতাল ঢুকিয়ে পরিষ্কার করিয়া, জি রাত 10টায় পরিষ্কার করিয়া খাবার দিয়ে চলে যাই বাসায়।
রাত 10টায়ও কাঁচা ঘাসই খাওয়ান। আর গরুকে গোসলটা ঠিক কখন নাগাদ করেন?
গোসলটা ঠিক 11টার দিকে করি আর কি। ঘাস খাওয়ার পরেই গোসল করাইয়া বাস শুইয়া ওরা রেস্টে থাকে।
তো আসলে যদি পর্যাপ্ত পরিমাণে গরম পড়ে সেই ক্ষেত্রে কি আসলে গরুকে একবারই গোসল করান না দ্বিতীয়বার?
জি হ্যাঁ, একবারই করাই আমি গোসল, আর ওই ফ্যান ছাড়িয়ে দিই। অনেক সময় দেখা গেছে দুইবার তিনবার গোসল করাইতে গেলে গরুর অনেক সময় ঠান্ডা লেগে যায়, ঠান্ডা লেগে গেলে ওলানের সমস্যা আছে, গাই গরু তো এই সমস্যা হয়, তো ফ্যান চলে আর ওই একবারই গোসল করাই।
ঠান্ডা লাগতে পারে। তো গাভী গরুর আসলে রোগ বালাই সম্বন্ধে, রোগ বালাইটা কেমন আসলে গাভীর?
জি, রোগবালাইটা অনেক সময় দেখা গেছে বিয়ে গরুর ওলানে হাজর আসে, একটু জ্বর হয়, ঠান্ডা জ্বর হইয়া হাজর আইসা ওলানের সমস্যা দেখা দেয়, এই তারপর ঔষধ মৌষধ খাওয়াইলে কোনোটা কমে।
তো এই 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 যে মানে গরুটার জ্বর আসে বা একটু ই হয়, এটার প্রতিকার কি আসলে, কি ধরনের ওষুধটা ব্যবহার করা হয়?
জ্বর হইলে পর আমরা অ্যান্টিবায়োটিক আছে এগুলো করি, এবং ট্যাবলেট আছে এগুলো খাওয়াই। হ্যাঁ,
এটা কি ওষুধ, ওষুধের নামটা যদি আমার।
ট্রাইজন ভেট, ট্রাইজন ভেট 2 গ্রাম, এইটা হইলো মানে জ্বরের জন্য ইঞ্জেকশন আর কি।
ট্রাইজন ভেট। এই ট্রাইজন ভেটটা জ্বরের জন্য, জ্বরের ইংরাসন।
হ্যাঁ
আর যদি ইংরাসন না ব্যবহার করেন সেই ক্ষেত্রে কি কোনো ওষুধ ব্যবহার করেন কিনা মুখে খাওয়ানোর জন্য?
হ্যাঁ, ওষুধ মানে ওই নাপা খাওয়াই, ফার্স্ট বেড এগুলো খাওয়াই জ্বরের প্রথম পর্যায়ে জ্বরের জন্য, এই এগুলো খাওয়াই।
না, প্রথম পর্যায়ে জ্বরের জন্য
এগুলো খাওয়ানোর পর দেখি যে না জ্বরেতে নিয়ন্ত্রণ হইতেছে না, তখন ইঞ্জেকশন মারি।
তখন ইংরাসন পুশ করতে হয়।
জি জি।
এছাড়া আর গাভীর কি কি ধরনের রোগ আসলে?
এছাড়া আমরা ভিটামিন ক্যালসিয়াম এগুলো তো চলতেই আছে, এগুলো খাওয়াইতেই হয়। ভিটামিন ক্যালসিয়াম জিন মানুষ রুচি হওয়ার জন্য একটু গরু এগুলো খাওয়ানো হয়।
তো আমরা যে এই যে গাভীগুলা, এগুলো কি সবই আপনার মানে খামার থেকে উৎপাদন হয়েছে না বাহির?
হ্যাঁ, আমার খামার থেকে উৎপাদন হয়েছে সবই। আচ্ছা বিয়েছে আর ওই বাচ্চা দামড়া বাচ্চা, হ্যাঁ জি জি, দামড়া বাচ্চা হলে বিক্রি করে দিছি, আর দামড়ি এলে রাখে দিছি, ওইটাতে বাড়ছে আর কি।
একের পর এক, একের পর এক বিক্রি করছেন, দামড়িগুলো ওগুলা বাড়ছে।
এইভাবে বাড়তে বাড়তে বাড়ছে।
তো ভবিষ্যতে আপনি আগেই বলেছেন যে শেডটা একটু আরো ভালো করবেন এবং বড় করার,
জি, আমি সে দুইটা শেডের কাজ করবো। এই দুইটা শেডের কাজ করতে হলে তো অনেক টাকার দরকার, এই জন্য টাকা ইউজ করতে পারতেছি না, আর আমি শেডও করতে পারতেছি না।
এই জন্য শেড গুলো আর কি সুন্দর করার বা বড় করতে পারতেছেন।
হ্যাঁ, বড় করার ইচ্ছে আছে যে আমি আরো 40 গরু পালতে পারি, এইভাবে শেডগুলো গুছাইতে হবে। আমি কিছু গোস্তের গরু, দামড়া গরু এগুলো পারবো, এই জন্য শেড গুছাইতে হইবে। গুছানোর পরে আবার ওইগুলা বাড়ামো গরু।
আসলে আপনাদের এই যে খামারের জন্য কি ধরেন এই যে পশু অধিদপ্তর রয়েছে বা যারা এই পরিচালনা করে এইগুলা সরকারি অধিদপ্তর থেকে, সেই থেকে কি আসলে আপনাদেরকে কোনো ধরনের সাহায্য সহযোগিতা অথবা গরুর যে ডাক্তার রয়েছেন যারা, তারা আসেন কিনা আপনাদের
জি, ডাক্তার গেলে মনে করেন গেলে আসে, কিন্তু আসলে পরে ডাক্তার অনেক টাকা পয়সা ব্যয়বহুল দেওয়া লাগে, ভিজিট দিতে হয় বেশি।
ভিজিট দিতে হয়? আসলে যে ডাক্তার আপনার এখানে আসে উনি কি সরকারি ডাক্তার না আসলে বেসরকারি ডাক্তার?
কিন্তু যে সরকারি ডাক্তার, আমার সরকারি ডাক্তারই আসে এখানে।
সরকারি ডাক্তাররাই আসে, তো ওনারা আসলে ওনাদেরকে ভিজিট দিতে হয়, মানে আসা যাওয়া খরচ প্লাস এক্সট্রা একটা ভিজিট এভাবে দিতে হয়।
জি জি, ভিজিট দিতে হয়, খরচ এক্সট্রা টাকা দিতে হয়, এভাবে দিতে হয়।
আসলে আপনার মানে যে এই যে বানারীপাড়ায় কি আসলে পশু অধিদপ্তর কোনো অফিস আছে, পশু হাসপাতাল আছে, তারা কি আপনাদের এমনি নিজেরা থেকে কোনো খোঁজ খবর নেন কিনা?
জি আছে, আছে, বানারীপাড়া পশু হাসপাতাল আছে। জি না, তারা এমনি কোনো খোঁজ খবর নেয় না, কিন্তু আমাকে অসুবিধা সুবিধা থাকলে তারপরে যাইয়ে হয়তো তাদের কাছে বললে হয়তো স্বর্ণপূর্ণ হয়, আসে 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 এবং কোনো কিছু বেলে বা ওই ডাক্তার অসুখের কথা বললে হয়তো ওদের সম্ভব এটা লিখে দেয় যে এইটা বাইরের দিকে কিনে নিয়ে খাওয়াইয়েন, এইভাবে।
তারা আসেন বা কোনো কিছু বলে আর কি, প্রেসক্রিপশন করে দেয়। তো আপনি দীর্ঘদিন যাবৎ খামারে রয়েছেন, খামার করতেছেন, ভালো একটা অভিজ্ঞতা হয়েছে।
জি জি।
তো এখন আসলে যদি কোনো উদ্যোক্তা, নতুন উদ্যোক্তারা যদি এভাবে ডেইরি ফার্ম করতে চায়, সেই ক্ষেত্রে আপনি কি তাদেরকে কি ধরনের উৎসাহ দিবেন যে
বলতে ডেইরি ফার্ম করতে হলে লস নাই, কিন্তু চালাইতে পারলে কন্টিনিউ ভাবে যদি ঠিক মতন চালায় লস নাই। কিন্তু দেখা যায় গাই গরু পাললে দুধে বাছুরে যদি সমান সমান থাকে বাছুরটা লাভ থাকবে, বাছুরটা লাভের অংশ থাকবে।
বাছুরটা লাভ থাকবে, মানে
একটা গরুর যা ইনকাম হইব ওটা গরুর পিছনে খরচ হয়ে যাবে।
খরচ হবে, তো বছর শেষে যে মুনাফাটা বা আমরা একটা লাভের অংশ বলি, সেটা আসলে ডেইরি ফার্ম থেকে বাছুরটা যদি সহি সালামত ভালো থাকে
জি, মুনাফাটা জি হ্যাঁ, সই সালামাতে যদি বাছুরটা মনে করেন বাইরেই যায়, বাছুরটা এক বছর পরে একটা বড় বাছুর 1 লাখ টাকা বিয়ে আর কি।
প্রায় 1 লক্ষ টাকা দাম, একটা গাভী থেকে 1 লক্ষ টাকার মতো পাওয়া সম্ভব।
তো দেখা গেছে বছর 1 লাখ টাকা আসলো একটা বাছুর থেকে, 1 লক্ষ টাকা আসলো। আর জি জি,
তো অনেক অনেক ধন্যবাদ কাকা আপনাকে, আপনার অনেক মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার খামারের সকল গরুগুলো ভালো থাক, এটাই আমাদের প্রত্যাশা। প্রিয় দর্শক, দেখা হচ্ছে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে।
আলহামদুলিল্লাহ,
এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।
আলহামদুলিল্লাহ।